নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা কিছুক্ষণ আগেই তোমাদের West Bengal Police Sub Inspector and Lady Sub Inspector তোমাদের যে নোটিফিকেশান প্রিলিমিনারি অ্যাডমিট কার্ডে সেটা কিন্তু বার হয়ে গেল। তা তোমরা দেখতেই পাচ্ছ 23/9/2025 notice for preliminary written examination, এবং ক্লিক এখানে যদি তোমরা গেট ডিটেলস করো এটা তোমাদের কিন্তু মানে খুলে আসবে। তো এখানেও কি বলা আছে যে West Bengal Police Recruitment Board, এখানে নোটিশে তোমাদের দেওয়া আছে the date of preliminary examination. তোমরা সবাই জানো যে 12ই অক্টোবর তোমাদের রবিবার পরীক্ষাটা হবে, এবং তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ ডাউনলোড করতে পারবে 28 তারিখ থেকে। 28 তারিখ থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে, অর্থাৎ 5 দিন আগেই তোমাদের বলে দেওয়া হলো। এবং একটা কথা তোমাদের এখানে কিন্তু খুব সুন্দরভাবে বলে দিয়েছে, তোমাদের প্রিন্ট আউট করে নিয়ে যেতে হবে এই যে ই অ্যাডমিট কার্ড, এবং সাথে তোমাদের কিন্তু অবশ্যই একটা ডকুমেন্ট, ভ্যালিড ডকুমেন্ট তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। আর অ্যাডমিট কার্ডটা তোমরা ডাউনলোড করতে পারবে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের আগের ওয়েবসাইটটা এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মানে নতুন ওয়েবসাইটটাই। এবং এখানে দেখো বড় বড় করে কিছু কথা লেখা আছে যে mobile phone, Bluetooth enable hearing device, portable scanner, digital wrist watch, মানে ডিজিটাল রিস্ট ওয়াচ তোমরা কিন্তু নিয়ে যেতে পারবে না, ঠিক আছে? তোমরা কিন্তু অ্যানালগ রিস্ট ওয়াচ তোমরা নিয়ে যেতে পারো। এখানে কিন্তু অ্যানালগের কথা এখানে কিছু মানে ওরকমভাবে মেনশন করা নেই। আর এখানে smart watch, calculator, any other material for তোমাদের cheating the strictly prohibited from being taken into the venue and strictly legal action. অর্থাৎ কেউ যদি এবছর কোনো কিছু করে বা কোনো কিছু মানে চিটিং করার চেষ্টা করে, তার সে তো ডিরাইভড হবেই, প্লাস তার উপরে কিন্তু একটা লিগাল অ্যাকশনও কিন্তু হবে। এবং এখানে দেখো বলেই দিয়েছে যে warning of high heel footwear, অর্থাৎ কোনো মেয়েরা হাই হিল পরে যাওয়া চলবে না। এবং এখানে দেখো বলেই দিয়েছে যে এনি টাইপ অফ ক্যানভাসিং তোমাদের during the recruitment process will lead to cancellation the candidate without recourse the representation. তা তোমাদের কিন্তু অবশ্যই এবছর একটুখানি কড়াকড়িভাবে তোমাদের সমস্ত কিছু করা হবে। তোমরা সবাই জানো যে নদিয়াতে কোনো এবার সিট পড়ছে না এসআইয়ের, ঠিক আছে? তা ভালো করে তোমরা প্রিপারেশনটা নাও। তোমাদের যদি আর কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।